নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ, মাসের তৃতীয় সোমবার। পোষণ ট্র্যাকারে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটি আমরা অঙ্গনবাড়ি কেন্দ্রে পালন করা করি, কিন্তু পোষণ অ্যাপে এই কাজটি আমরা করতে অনেক দিদিরাই ভুলে যাই। তাই আমার দিদিদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা কিন্তু পোষণ অ্যাপে এই কাজটি করে ফেলুন, এতে আপনাদেরই সুবিধা এবং আপনারা পরে যদি ভাবেন যে পরে করে নেব, পরে কিন্তু আপনারা এই কাজটি করতে গিয়ে ভুলে যাবেন। তাই ভিডিওটি দেখা হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের পোষণ অ্যাপে এই কাজটি করে ফেলুন। দেখুন, আমি আমার পোষণ অ্যাপটি ওপেন করে নিয়েছি এবং ফটো ক্যাপচার দিয়ে দিয়েছি। এখন তো ফটো ক্যাপচার না হলে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স করা যাবে না, তাই ফটো ক্যাপচার করেছি এবং আমার কেন্দ্রের যে কাজগুলি আজকের ডেটে করতে হয়, আজ মাসের তৃতীয় সোমবার আমরা প্রত্যেকটা কেন্দ্রে ইসিসি ডে পালন করি, সেটি করা হয়েছে। মাদার্স মিটিং করেছি এবং মাদার্স মিটিং খাতায় মাদেরকে সইও আমরা করিয়ে নিয়েছি। এরপরে একটি গুরুত্বপূর্ণ কাজ আমাদেরকে আজ আমাদের অ্যাপে করে নিতে হয়, সেটা আমরা অনেক দিদিরাই করি না, চলুন সেটি করে নিন। দেখুন, আমি আমার মোর অপশানটিতে ক্লিক করলাম। মোর অপশানটিতে ক্লিক করার পর এখানে ইভেন্ট অপশানে ক্লিক করব। ইভেন্ট অপশানে ক্লিক করার পর দেখে নেব আমার ভিএইচএসএনডি কমপ্লিট আছে কিনা। ভিএইচএসএনডি অপশানটিতে আমি ক্লিক করব। এখানে দেখুন, এই যে ভিএইচএসএনডি, এই ভিএইচএসএনডি দেখুন ক্লিক করলে কি আসছে দেখে নিই। ভিএইচএসএনডিতে অনেক পরিবর্তন এসেছে নতুন ভার্সনে, সেটা আমরা অনেকেই জানি। দেখুন, আমার এখানে ইনভ্যালিড ডেট দেখাচ্ছে, তার কারণ হলো যে আমি অ্যাপের আপডেট আসার আগেই আমার ভিএইচএসএনডিটা পুট করে দিয়েছিলাম, সেই জন্য এখানে ইনভ্যালিড ডাটা দেখাচ্ছে। এটা এই মাসের জন্য সেই এইরকমই থাকবে, আর করা যাবে না। এবার খুলবো সিবিটা। সিবিতে দেখুন date invalid date invalid date দুটো দেখাচ্ছে, চলে গেল কিছুক্ষণ পর। এরপরে নিচের দিকে দেখুন অ্যাড সিবি, এই যে অ্যাড সিবি অপশানটিতে যে নীল বাটনটি আছে, গোল করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, এই নীল বাটন অপশানটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। আমরা এই কাজগুলি প্রত্যেক মাসে কেন্দ্রে করি, কিন্তু পোষণ অ্যাপে আমরা পুট করতে ভুলে যাই। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা কিন্তু এটি পুট করে নেবেন, তাহলে আপনাদের ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখুন, ডেটটি সিলেক্ট করে নেব। আজকের ডেট কুড়ি তারিখ, তৃতীয় সোমবার। দেখুন ক্যালেন্ডারটিতে এখানে শো করছে ছ তারিখ প্রথম, তেরো তারিখ দ্বিতীয় এবং কুড়ি তারিখ হচ্ছে তৃতীয় সোমবার। ক্লিক করে দিলাম। এরপরে থিমটা সিলেক্ট করে নেব। এই মাসের জন্য আমাদের ইসিসি ই ডে থিম কি থাকবে, getting ready for pre school at A W C, এই অপশানটিতে আমরা ক্লিক করে নেব।
আমরা সাধারণত প্রত্যেক মাসেই ইসিসি ই ডে যখন পালন করি, এই অপশানটি আমাদেরকে দিতে হয়, getting ready for pre school at A W C. এই অপশানটিতে ক্লিক করে এখান থেকে আমরা সাবমিট অপশানটিতে ক্লিক করে দেবো। সাবমিট অপশানটিতে ক্লিক করলে এখান থেকে আমার দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল এবং সিবিইতে আমার একটি সিবি কমপ্লিট হয়ে গেল। এখানে দেখুন একটি পেনের আইকন আছে, পেনের মতো আইকন আছে। এই আইকনটাতে ক্লিক করলে কি হবে, এটিতে ক্লিক করলে আমরা যদি কিছু ভুল করে থাকি, ধরুন ডেট ভুল করেছি বা থিম কিছু ভুল করে থাকি, তাহলে সেটা এখান থেকে আজকের মতো কারেকশন করে নেবো। ধরুন আপনি যখন করলেন তারপর থেকে রাত দশটা পর্যন্ত সময়ের মধ্যে এটি আপনি কারেকশন করে নিতে পারবেন। এবং ভিএইচএসএনডির কথাটাও আরও একবার বলে দিই, ভিএইচএসএনডি যারা আগে পুট করে নিয়েছেন এবং যাদের ডেট ইনভ্যালিড দেখাচ্ছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যেহেতু আমরা আগেই সেটিকে পুট করে দিয়েছিলাম আমাদের পোষণ অ্যাপে, তাই ওটি আমাদের সাবমিট হয়ে গেছে পোষণ ট্র্যাকারে। এবার পরের মাসের জন্য আমরা নতুন ভার্সনে যেভাবে দিয়েছে সেইভাবে আমাদেরকে ভিএইচএসএনডি পুট করে নিতে হবে। এইভাবে আমরা আমাদের কেন্দ্রের কাজগুলি করার সাথে সাথে পোষণ অ্যাপের কাজগুলি করে নেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.